এই দেখুন একটা নিম গাছ, আর এখানে আছে একটা নিম গাছ। এখন পাতাগুলো আমি পেরে নিব নিমের। বন্ধুরা, নিম পাতাগুলো কিন্তু পেরে নিয়েছি, দেখুন খুব সুন্দর পাতাগুলো। তো ঠাকুমাকে আজকে রান্না করতে করবো নিম পাতা দিয়ে। তো কী recipe হয় আপনারা দেখুন।
দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমার নাতি এই নিম পাতা আনছে, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা করুম। গরম পড়ে গেছে, এই ভাজাটা খাইতে খুব ভালো লাগে। বেগুন দিয়ে নিম পাতা দিয়ে কিভাবে ভাজা করি আপনারা দেখতে থাকেন। দেখেন এই যে কুমড়া কুমড়া গাছের বেগুন নিছি, আর নিম পাতা কিনা কুমড়া নাকি কুমড়াটা পাইলাম না, এই বাড়তি বাড়তি পাতা আনছি, পাতা দিয়ে আমি বেশ সুন্দর করে বাইছে নেবো। বহুতরি পাতা নিছি, এতটি পাতা তো নাকবো না, এন থেকে অল্প পাতা থুমার অল্প পাতা বেগুন দিয়ে ভাজা করুম। পাতা গুনে আমি বেশ সুন্দর করে দিয়ে নেবো, বেগুনটা কাইটে নেবো। এই নিম পাতাটা খাওয়া খুব ভালো, পেটের পক্ষে শরীরের পক্ষে, গরম পড়ে গেছে, খাওয়া খুব ভালো। পাতা দিয়ে আমি দুইটা ধোয়া দিয়ে নিলাম পরিষ্কার করে, বাতাস গেছে, বালু টালু থাকা পারে, মাকড়সা থাকা হারে, আমি বাইসে পরিষ্কার করে দিয়ে নিলাম। বেগুন গুনে এরকম করে কাইটে নেবো। দেখেন সব গুনে বেগুন একবার কুমলা, কি সুন্দর গাছের বেগুন তো। এর মধ্যে বেশি মশলা দিয়ে না, না অল্প পেঁয়াজ কাঁচামরিচ আদা কাইটে নেবো, অল্প লবণ আর অল্প হলদি দিয়ে আমি মাইকা খেয়ে মাখাটা অল্প টাইম থুয়ে আমি এখন চুলাটা জ্বালাই নেবো।
নিম পাতা দি আমি অল্প বাইজে নেবো কাঠলাই। এইটা যদি একবার বানিয়ে খান তাহলে বারে বারে খাইবার মনে হবো, খুব ভালো উপকার। কি সুন্দর পাতাগুলো। পাতা দি এখন অল্প শুকাইছে, অল্প তেল দিয়ে ভেজে নেবো। পাতাটি বেশ সুন্দর মশমশা হয়েছে, ওর নামে জুড়ি আরো মশমশা হবো। আদা পেঁয়াজটা দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই মাইকা রাখা বেগুনটা এখন দিয়ে দিব। বেগুনটা অল্প ঢাকা দিয়ে দিব। নিম পাতারি বেশ সুন্দর ঠান্ডা হয়েছে, আমি এখন ফাঁকি করে নেবো। বেগুন দিয়ে এখন গুছিয়ে দেখি কিরকম হয়েছে।
গরম পড়ছে, ওখানে নিম পাতা দিয়ে বেগুন দিয়ে আমরা মাঝে মাঝে বাইজে খাইয়াই থাকি। নিম পাতাটা বেগুনের মধ্যে দিয়ে দিব। দেখেন দেখতে কত সুন্দর, দেখেন আগে জানি বেগুনটা মাছের তেল দিয়ে বাঁচছি। বেগুন ভাজাটা আমার এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে থুমু। দাদা ভাই দিদি ভাই দেখতে তো বেশ সুন্দর দেখা গেতেছে, অনেক খাইবারও মন হইতেছে। আমি এখন ভাত দিয়ে খাইয়া দেখুম। তিতা নাকবো, তিতা নাগলে কি হবো, এই বেগুন ভাজাটা খাইতে খুব উপকার আছে। দেখেন এই যে বাচ্চা গুনা মিঠা বস্তু খায় পেটে কিরমি হয়। আজকে এই যে বেগুন ভাজা খাইবো আমার নগে, দেখেন এই যে দেখে খা খা খা, এটা এরকম করে পোলা হানে এক দলা খাইলেও পেটটা ভালো হবো। ওবেরা তো বিস্কুট খেয়ে থাকে, দেখছেন তো আমার নগে এরকম করে নাতির ঘরের পুতিরা এরকম করে খায়। তিতা হলে কি হবো, খাইতে খুব উপকার। আপনারা এইভাবে গরমের মধ্যে নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাইজা খায় দেখবেন কি সুন্দর উপকার। বেগুন বাজার ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। নালডা টিভি দিবেন।